হামিদ ভাই, তুমি একটু আন্দাজ করো রিজন কি হইতে পারে?
রিজন হতে পারে, রিজন আমার যে রিজনটা অরিজিনালি মনে হচ্ছে সেটা এখন বলা যাবে না ভিডিওতে।
হ্যাঁ,
তার মানে আমি গেস ঠিক স্যার? আমি কি ঠিক গেস করছি?
ওটার জন্য কি নাম রেস্টুরেন্টের?
রেস্টুরেন্টের নাম sky
Real Thai Sky Cafe.
উত্তরায় সুন্দর রেস্টুরেন্টগুলোর মধ্যে যদি আপনি ধরতে যান তাহলে এই রিয়েল থাই স্কাই ক্যাফেটা একটা হতে পারে। উত্তরা 11 নম্বর সেক্টর, এটা জমজম টাওয়ারের ঠিক অপোজিটে এক্সট্যাসি যে শোরুমটা আছে ওই শোরুমের একদম টপ ফ্লোরে অবস্থিত এই রেস্টুরেন্টটি। এটি খুব সুন্দর করে সাজানো গোছানো। আপনি ভেতরে যদি বসতে চান সেখানকার পরিবেশও খুব সুন্দর করে সাজানো। গরমের কারণে যদি আপনি বাইরে না যান সুন্দরভাবেই বসতে পারবেন। আবার যদি আপনি চান যে না আপনি একটু বাইরে রুপটপ এর মতো করে বসে খাবেন, তাহলে এদের রুপটপ না আসলে একটা ব্যালকনির মতো জায়গা আছে, যেখানে এই সুন্দর সুন্দর ফুলগুলো তারা তাদের ফ্লোরের ভেতরে সুন্দর করে লাগিয়ে উপরে কাঁচ দিয়ে বসার জায়গা করে দিয়েছে। এই বড় ব্যালকনিতে দাঁড়িয়ে আপনি উত্তরার অনেকাংশ দেখতে পারবেন এবং সন্ধ্যার পরে হলে দৃশ্যটা আরও ভালো লাগবে।
এই উপরে যে কাজটা তারা দিয়ে রাখছে নিশ্চয়ই অনেক বেশি শক্ত, কিন্তু এর উপর দিয়ে হাঁটার সময় মনে হয় কখন যেন এটা ভেঙে এই ফুলের ভেতরে আমি পড়ে যাব। আর ফুলগুলো 100% তো প্লাস্টিকেরই হবে, বাট দেখতে কিন্তু সুন্দর লাগে।
দামের ব্যাপারে বলতে গেলে আপনি প্রথমে যখন মেনুটা দেখবেন আপনার কাছে প্রাইসটা অনেক বেশিই মনে হবে, কিন্তু সত্যি বলতে এদের প্রত্যেকটা আইটেম 1:3 বা 1:4 এইরকম, যার কারণে কোয়ান্টিটি অনেক বেশি দেয় এবং আপনি দাম যেটা দিয়ে কিনবেন একটা আইটেম নিয়ে আপনি অনেক মানুষে খেতে পারবেন। আমরা যেমন এদের কাছ থেকে অন্থন স্যুপ নামে এই স্যুপটা নিয়েছিলাম, এটার দাম 800 টাকার মতো পড়েছিল, কিন্তু এই একটা স্যুপ আমরা পাঁচজন মিলে খেয়েছি এবং পেট ভরেই খেয়েছি। সত্য বলতে আইটেমের যে কোয়ান্টিটি এটা অনেক বেশিই ছিল। অন্থন স্যুপটা আমি প্রথমবার ট্রাই করলাম। এই স্যুপটাতে আসলে যে আমরা অন্থনটা খাই সেটা স্যুপের মধ্যে ভিজিয়ে দেওয়া হয়েছে, যার কারণে এই স্যুপটার অন্থনটা খেতে অনেকটা আপনার কাছে নুডলসের মতো মনে হবে। সাথে জিঞ্জার, ক্যারট, মাশরুম এবং চিকেনের মিন্সড করা মিট, আপনার কিউব টাইপের চিকেন না, মিন্সড করা চিকেনের মধ্যে মেশানো ছিল এবং স্বাদটা আমার কাছে খুবই ভালোই লেগেছিল। সত্যি বলতে আমাদের এখানে আজকে খাওয়ার কোনো উদ্দেশ্য ছিল না, শুধুমাত্র আর একটা দিনের জন্য এদের রেস্টুরেন্টটা বুক করার জন্য আমরা গিয়েছিলাম এবং যাওয়ার পর মনে হলো যে একদম কিছু টেস্ট না করে বুক করাটা বোকামি হবে, যার কারণে আমরা এখানে এই স্যুপটা এবং ফ্রাইড রাইস এবং তাদের একটা প্রন এবং vegetable mix Chinese curry order করে দিয়েছিলাম। এবং এই যে প্রন এবং মিক্স ভেজিটেবল কারিটা ছিল, এটা আমার খাওয়া ওয়ান অফ the best খাবার ছিল চাইনিজ আইটেমের মধ্যে। আমি নিজে চাইনিজ আইটেমগুলো খুব একটা পছন্দ করি না, আমার কাছে বাংলা খাবারগুলোই বেশি সুস্বাদু মনে হয়, কিন্তু এইখানকার এই কারিটা আমার কাছে ভালো লেগেছিল। ফ্রাইড রাইসের আমি কখনোই ফ্যান ছিলাম না, এই জন্য ফ্রাইড রাইসের টেস্ট কেমন ছিল এটা আমি বলবো না, আমার কাছে মোটামুটি লেগেছিল, কারণ আমি এটা পছন্দ করি না।
অন্যান্য যত জায়গায় আমি চাইনিজ কারি টাইপের কোনো কিছু খেয়েছি সেগুলো অনেক বেশি মিষ্টি ছিল অথবা একদমই কোনো ফ্লেভার ছাড়া ছিল, এই রকম টাইপের খাবারই আমার বেশি পড়েছে। কিন্তু এই রেস্টুরেন্টটাতে আমি দেখলাম যে এরা হালকা স্পাইসি করে, মানে চাইনিজ আইটেম হলেও স্বাদটা কেমন যেন বাঙালিদের জিহ্বায় খারাপ লাগবে না এইভাবে তৈরি করতে সক্ষম হয়েছে, যার কারণে আমি বারবার বলছি যে এই কারিটা আমার কাছে ওয়ান অফ the best মনে হয়েছে। তাদের এই কারিটার দামও আমি সঠিক এখন মনে নেই, তবে মেবি 500 বা এর একটু বেশি পড়েছিল, যেটাও আপনার 1:3, একটা নিয়ে আপনারা তিনজন চারজনেও খেতে পারবেন। আমরা এখানে পাঁচজন ছিলাম, এর মধ্যে একজন খাইনি, আমরা চারজন মিলে এই কারি এবং ফ্রাইড রাইস নিয়ে খেয়েছি। এটা আপনার 3-4 জনের জন্য পর্যাপ্ত পরিমাণ থাকে, এই জন্য দাম নিয়ে প্রথমে একটু খটকা লাগলেও পরিমাণ দেখার পর আপনি বুঝতে পারবেন যে দামটা এত বেশি কেন। আর এত সুন্দর একটা পরিবেশ তারা তৈরি করে রেখেছে, এর জন্য অন্যান্য জায়গার থেকে প্রাইস যে একটু বেশি হবে এটা সহজেই বোধগম্য। সত্যি বলতে এখানে খাবারের থেকেও এই রেস্টুরেন্টের যে সৌন্দর্য, এটাতে ছবি তোলা এবং দেখার জন্য মানুষজন বেশি আসে। আমার মনে আছে গত শীতেও এখানে অনেক বেশি মানুষের ভিড় হতো, বিভিন্ন ভ্লগাররা আসতো ভিডিও করতো এবং জায়গাটা মোটামুটি বেশ ভাইরাল হয়েছিল। ড্রিঙ্কস আমাদের কারোই খাওয়ার পরিকল্পনা ছিল না, তারপরেও এই ড্রিঙ্কসটি নিয়েছিল। এটার নাম আমি একদমই ভুলে গেছি, কারণ এই ধরনের ড্রিঙ্কস আমার অনেক কম খাওয়া হয়, সফট ড্রিঙ্কসগুলো। এখানে আপনারা একজন দুজন গেলে আমার মতে দামের কারণে আপনারা ঠকবেন, বাট 3-4 জন বা বন্ধুবান্ধব মিলে যদি আপনারা যান, সুন্দর পরিবেশে মোটামুটি ভালো খাবার খেয়ে আসতে পারবেন।